بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে নিজের শরীর নিজে কিভাবে বন্ধ করব, বা আমাদের বাচ্চা যারা আছে, শিশু যারা আছে, তাদের শরীরটা আমরা কিভাবে বন্ধ করব। সম্মানিত বন্ধুগণ, শরীর বন্ধ কি? শরীর বন্ধ করা মানে হইতেছে, আপনি যখন শরীর বন্ধ করবেন তো আপনার উপরে কোনো জাদুকর জাদু প্রয়োগ করতে পারবে না, আপনার উপরে কোনো জিনে জাদু করতে পারবে না, কোনো মানুষ জাদু করতে পারবে না। এই সকল জাদুটুনা থেকে নিজেকে হেফাজতে রাখা, সমস্ত জাদুটুনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখাই হইতেছে শরীর বন্ধ করে রাখা, যেটাকে আবার আমরা অনেকে বলি শরীর বন্ধ রাখা, যে যে ভাষায় বুঝি। শরীর বন্ধ করব কিভাবে? অনেকগুলো পদ্ধতি আছে, এর মধ্যে দুইটা পদ্ধতির কথা আজকে বলবো, যদিও ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি আশা করব আপনারা সকলেই ধৈর্যের সাথে শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের কাজে লাগবে। এক, প্রথম হইতেছে, প্রথমে ইস্তেগফার পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহিত একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم, এই আয়াতটাকে বলা হয় আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পুরো আয়াতটা পড়ার পরে এইভাবে দুই হাতের মধ্যে, দুই হাতের তালুতে ফু দিবেন। ফু দেওয়ার পরে এইভাবে পুরো শরীরটাকে মাসাজ করতে থাকবেন আর পড়তে থাকবেন, لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরা শরীর, কোথাও বাদ দিবেন না, পুরা শরীরটাকে মাসে করবেন আর পড়তে থাকবেন। যখন পড়া শেষ হয়ে যাবে, আবারও আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত আরেকবার আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপর আবার ওইভাবে ফু দিবেন দুই হাতে তালুতে, ফু দিয়ে পুরো মুখমণ্ডল থেকে শুরু করে পুরো শরীরটাকে মাসেহ করবেন আর পড়তে থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পুরা শরীর মাসেহ করবেন আর পড়তে থাকবেন। যখন পুরা শরীর মাসেহ করা হয়ে যাবে, এবার বলবেন আমি আল্লাহ তাআলার উপর শরীর বন্ধ, আল্লাহ তাআলার উপর ভরসা করিয়া শরীর বন্ধ করলাম। সকালে এইভাবে শরীর বন্ধ করবেন, সন্ধ্যাবেলা এভাবে শরীর বন্ধ করবেন। ইনশাআল্লাহ 100% আপনি কনফার্ম থাকেন, দুনিয়ার মধ্যে এমন কোনো জাদুকর নাই যে আপনার উপর জাদু করবে। কাজেই মনে করে সকাল সন্ধ্যা এভাবে শরীর বন্ধ করে রাখতে পারেন। যাদের জাদুটনার সমস্যা আছে তারা অবশ্যই বেশি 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 এভাবে শরীর বন্ধ করবেন। এটা হলো একটা পদ্ধতি। ঠিক এই পদ্ধতিতে বাচ্চাদেরও করে দিতে পারেন। আপনি নিজেই পড়ে হাতের মধ্যে ফু দিবেন, পুরা বাচ্চা শরীরে মাসাজ করবেন আর এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবেন। আবার দ্বিতীয়বার করবেন, পুরা শরীর মাসাজ করবেন আর পড়তে থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন শেষ হয়ে যাবে বলবেন যে আমি আল্লাহ তাআলার উপর ভরসা করিলে এই বাচ্চার শরীরকে বন্ধ করলাম, বাস। 2 নম্বর পদ্ধতি, ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি একবার পাঠ করবেন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি একবার পাঠ করবেন। সূরা ফালাক ও সূরা নাস একবার করে পাঠ করবেন। এরপর নিজের বুকে নিজে ফু দিবেন। আবারও সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক, সূরা নাস একবার পাঠ করে আবারও বুকে ফু দিবেন। এইভাবে তিনবার করে পাঠ করবেন, তিনবার করে শরীরে ফু দিবেন। এরপরে বলবেন আমি আল্লাহর উপর ভরসা করিয়া শরীর বন্ধ করলাম। ইনশাআল্লাহ এটার মাধ্যমে শরীর বন্ধ হবে। ঠিক একইভাবে বাচ্চাদের উপরেও প্রয়োগ করতে পারেন, বাচ্চাদের উপরেও পরে বাচ্চাদের উপরে ফু দিতে পারেন। এই দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি শরীরকে বন্ধ করতে পারেন। প্রথম যে পদ্ধতিটা বলছি এটা অনেক হাই কোয়ালিটি, অনেক পাওয়ারফুল, শক্তিশালী।
এবং দ্বিতীয়ত যে নিয়মটা বললাম, এটাও পাওয়ারফুল। কাজে এই দুই নিয়ম থেকে যে নিয়মটা আপনার জন্য করা সহজ হয়, সে আমলটি করে নিজে নিজে নিজের শরীর বন্ধ করে রাখুন, সকল জাদুটুনা থেকে নিজে নিরাপদে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।